Hello everyone, it's me John once again and with new exclusive update and new episode. So আজকে আমরা দেখতেই পাচ্ছেন পোস্টমাস্টার জেনারেল কার্যালয়, যেটা উত্তরাঞ্চল rajshahi, এবং এর আরেকটি নাম আছে, সেটা হচ্ছে পোস্টাল একাডেমি অফ বাংলাদেশ, যেটি কিনা বাংলাদেশের একমাত্র এবং প্রথম পোস্টাল একাডেমি হিসাবে পরিচিত। এখন বৃষ্টি হচ্ছে, আমি অলমোস্ট ভিজে গেছি। আমার সাথে ক্যামেরা আছে ড্যানজেল রিমন। সো আমরা চেষ্টা করব এই বৃষ্টির ভিতরে এই যে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় এবং পোস্টাল একাডেমির যেই হিস্ট্রি, সেই হিস্ট্রিটা আপনাদের মাঝে তুলে ধরার। দেখতে পাচ্ছেন পোস্টাল একাডেমির মেন গেট। এর আগে আমি যে গেট দিয়ে প্রবেশ করেছিলাম সেই গেটটি ছিল আসলে ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেল উত্তরাঞ্চলের মেন গেট, এবং এটাই হচ্ছে পোস্টাল একাডেমি ভবনে যাওয়ার মেন গেট। এবার আমি আপনাদেরকে বাকি ভবনগুলো দেখানোর চেষ্টা করব। তো পোস্টাল একাডেমির গেট দিয়ে, মেন গেট দিয়ে ঢুকতে শুরুতে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি পোস্টাল অডিটোরিয়াম আছে। তো সেখানে আমরা একজন স্টাফকেও দেখতে পাচ্ছি। তো আমার যতটুকু মনে হয় এটা পোস্টাল অডিটোরিয়াম, I mean এখানে যে সমস্ত স্টাফরা কাজ করেন কিংবা ইনাদের ভিতরে যে ধরনের ওরিয়েন্টেশন প্রোগ্রামগুলো হয়, সেই প্রোগ্রামের যে ধরনের অনুষ্ঠানগুলো হয় ম্যাক্সিমাম এখানে হওয়ার চেষ্টা করে। মামা, আপনি কি এখানে কর্মরত আছেন? একটু কথা বলা যাবে আপনার সাথে? আচ্ছা, তো এই অডিটোরিয়াম আসলে পোস্টাল একাডেমিতে কি ধরনের কাজে আসে যদি আপনি একটু বলতেন?
না, এই পোস্টাল একাডেমি ওইটা ওখানে অডিট, এটা হলো পিএমজি অফিসের।
আচ্ছা। আচ্ছা, পিএমজি অফিসের।
এখানে ধরেন কোনো সময় মিটিং টিটিং হলে তো এগুলো এগুলোর জন্যে মানে অফিসিয়াল মিটিং হলো বা কেউ যদি ভাড়া নিতে চায় তাও দিবে।
ওকে, আচ্ছা, অফিসিয়াল মানে বাইরেও ভাড়া হয় এগুলো।
হ্যাঁ হয়।
আচ্ছা, আপনি কত বছর ধরে এখানে চাকরিতে করছেন?
আমি এখানে মাস্টার রোল দিয়ে ছিয়াশি সালে ঢুকেছি।
ছিয়াশি সালে ঢুকছেন, বাট এই অফিসে তো স্টার্ট হয়েছে উনিশশো বিরাশি সালে।
জি, এই আশি,
হ্যাঁ, উনিশশো বিরাশি সালে শুরু হয়েছে এবং পূর্ণ গঠন হয়েছে উনিশশো ছিয়াশি সালে।
হ্যাঁ, ওই অফিস উদ্বোধন হলো, তারপর পরে আমরা ঢুকছি।
হ্যাঁ, উনিশশো বিরাশি সালে অফিস উদ্বোধন করা হয় এবং এই যে বিল্ডিং গুলো, স্ট্রাকচার গুলো দেখতে পাচ্ছেন, এগুলো উনিশশো ছিয়াশি সালে তৈরি করা হয় এবং এটার উদ্যোগ নেওয়া হয় উনিশশো বাহাত্তর সালে, মানে স্বাধীন বাংলাদেশ হবার পরেই গভর্নমেন্ট উদ্যোগ নেয় যে আমাদের দেশে একটি পোস্টাল একাডেমি কিংবা পোস্টাল যেই হচ্ছে কার্যক্রম সেগুলো করা দরকার।
হ্যাঁ, জি, পরে পরে জি।
তো ঠিক আছে মামা, ধন্যবাদ। আমরা চেষ্টা করছি আপনাদের এই একাডেমিটাকে নিয়ে একটা প্রতিবেদন করার। তো আপনারা শুনতে পারলেন এখানে একজন স্টাফ, উনি উনিশশো ছিয়াশি থেকে এখানে কর্মরত আছেন এবং ওনার ভাষ্য মতে এই যে অডিটোরিয়ামটা দেখতে পাচ্ছেন এটা বেসিক্যালি পোস্টাল একাডেমির আন্ডারেও অনেক সময় কাজ করে, আবার পোস্ট অফিস মাস্টার যেই অর্গানাইজেশন আছে তাদের আন্ডারেও কাজ করে এবং অনেক সময় তারা এটা বাইরেও দিয়ে থাকেন বিভিন্ন কাজে। এবার আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন, যদি আমার সাথে একটু আসেন দেখতে পাবেন।
এখানে বেসিক্যালি একটি বড় পুকুর আছে, যে পুকুরটা পোস্টাল একাডেমির পুকুর হিসাবেই পরিচিতি। এবং দেখতে পাচ্ছেন সেই পুরনো আর্কিটেকচার, সেই আগের মতো বাঁধ বাঁধা যে সিঁড়িগুলো, এবং প্রত্যেকটা চারপাশ দিয়েই এমন করে সিট রাখা হয়েছে, এমন করে বেঞ্চ রাখা হয়েছে হোয়ার you can sit. এবং আসলে এটা একটা দুর্দান্ত পরিবেশ। গভর্নমেন্টের ইনিশিয়েট, যেই ইনিশিয়েটটা নেওয়া হয়েছে for their staff, it's wonderful. আমি আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করছি, এখানে একটা পানির ট্যাঙ্কিও আছে, আপনারা দেখতে পাবেন, which is very beautiful এবং খুবই সুন্দর লাগছে। এবার আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন পিছনে দেখা যাচ্ছে postal dispensary, which is like hospital. মানে এখানে যে ধরনের স্টাফগুলো কাজ করেন কিংবা যারা এখানে কর্মরত আছেন, তারা যদি তাদের ডিউটি টাইমে কখনো অসুস্থ হয়ে পড়ে তাহলে সর্বোপরি তারা চেষ্টা করবে এখান থেকে চিকিৎসা নেবার। এবং এই হসপিটালটার সাথেই আমি একটা জিনিস দেখতে পেলাম, খুব সুন্দর একটা মাঠ দেখতে পাচ্ছি, যেখানে সম্ভবত বাচ্চাদের খেলার মতো একটা পরিবেশ আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সময় বাচ্চারা খেলাধুলা করতে পারবে, এ ধরনের একটা ছোট মাঠ আছে এবং তার চারপাশ দিয়ে সব স্টাফ কোয়ার্টার। এবং সবথেকে ইন্টারেস্টিং যে পয়েন্টটা, যে এই পোস্টাল একাডেমির যে হসপিটাল, হসপিটালটার সাথেই একটি primary school, not primary school, it's a postal complex মাধ্যমিক বিদ্যালয়, যেটা উনিশশো উননব্বই খ্রিস্টাব্দেতে প্রতিষ্ঠিত হয়। এবং সেই প্রাইমারি এবং মাধ্যমিক স্কুলটা এখানেই আমরা দেখতে পাচ্ছি। আপনারা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা একটি মাধ্যমিক বিদ্যালয়, যেখানে আমার যতটুকু মনে হচ্ছে যে এখানে যে ধরনের স্টাফগুলো থাকেন এই স্টাফ কোয়ার্টারে, তাদের ছেলে মেয়েদের পড়াশোনা আর একটা বিশাল সুযোগ সরকারের পক্ষ থেকে। তো আসলেই মানে এই ব্যাপারগুলো খুব সুন্দর লাগছে এখানে আসতে পেরে এবং এই ব্যাপারগুলো দেখতে পেরে। এবং এই মাধ্যমিক বিদ্যালয়ের সাথেই একটা শহীদ মিনারও লক্ষ্য করা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পেছনটাই শহীদদেরকে স্মরণ করে যে মিনার আমরা আসলে বর্তমানে বাংলাদেশে তৈরি করে থাকি, যাকে বলা হয় শহীদ মিনার, এবং সেটাও এই মাধ্যমিক বিদ্যালয়ের সাথে আছে। তো আমরা চেষ্টা করছি আরো অনেক তথ্য আপনাদেরকে দেওয়ার। Postal dispensary, I mean postal যে হসপিটাল এবং মাধ্যমিক বিদ্যালয়ের মাঝখান দিয়ে একটা লম্বা রাস্তা চলে যাচ্ছে, যেটা অনেকটা সেই প্যারিস রোডের মতো লাগছে। আমি একটু রাস্তাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই পোস্টাল একাডেমি বলতে আমরা যতটুকু জানি, আপনাদেরকে একটু যদি সারসংক্ষেপে বলা হয়, বাংলাদেশ যখন স্বাধীন হয় ফ্রম পাকিস্তান নাইনটিন সেভেন্টি ওয়ান, তখন উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে প্রথম কোনো পোস্টাল একাডেমি কিংবা পোস্ট অফিস নিয়ে উদ্যোগ নেওয়া হয় গভর্নমেন্ট থেকে। কিন্তু ততক্ষণ পর্যন্ত ব্যাপারটা উদ্যোগই ছিল, যতক্ষণ না পর্যন্ত জিনিসটা উপস্থাপন করা হয়। তো সর্বপ্রথম উনিশশো বিরাশি সালে এই পোস্টাল একাডেমি এবং বাংলাদেশের যে পোস্ট জেনারেল অর্গানাইজেশন, সেটা এস্টাবলিশ করার জন্য গভর্নমেন্ট থেকে ইনিশিয়েট নেওয়া হয় এবং যেটা উনিশশো ছিয়াশিতে পূর্ণ গঠন করা হয়। তো আমরা দেখতে পাচ্ছি এর ভিতরে সমস্ত যে জায়গাগুলো আছে, স্পেশালি স্কুল, হসপিটাল, বাস, স্টাফ কোয়ার্টার, পুকুর, সবকিছু সরকারি ডিজাইনের জায়গা থেকে একটা সুন্দর ম্যানুফ্যাকচার করা, যার মাধ্যমে বোঝা যাচ্ছে যে এটা সম্পূর্ণ একটি আলাদা একটা একটা জগৎ কিংবা সম্পূর্ণ একটা আলাদা নগরভূমি কিংবা সম্পূর্ণ একটা আলাদা বসবাস ভূমি। তো আসলেই এই জায়গাটা আজকে আসতে পেরে খুব ভালো লাগছে। এবং আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশে একটি মাত্র এবং বাংলাদেশের প্রথম postal একাডেমি যেটা হচ্ছে এই রাজশাহীতে, তো যেটা স্থাপিত হয়েছিল উনিশশো বিরাশিতে এবং যেটা সম্পূর্ণভাবে পুনর্গঠিত হয়েছিল উনিশশো ছিয়াশিতে। এখন আপনারা দেখতে পাচ্ছেন পোস্টাল একাডেমি হোস্টেল। ইতিমধ্যে এর আগে একবার ছোট ব্যানার দেখতে পেয়েছিলেন, এবার আমি আপনাদেরকে দেখাবো সেই হোস্টেলটি। আমার সাথে আসুন। তো এই হোস্টেলটা বেসিক্যালি তাদের জন্য যারা বড় কর্মকর্তা আছেন, like manager, like you know supervisor, কিংবা যারা বিভাগীয় যা দায়িত্বে আছেন, জেলা পর্যায়ে দায়িত্ব আছেন, সেই সমস্ত মানুষগুলোকে এই হোস্টেলের সেবা দেওয়া হয়। এবং এই হোস্টেলটার সামনেই একটা বিশাল বড় মাঠ আপনারা লক্ষ্য করতে পাচ্ছেন, যেই মাঠে আমরা দেখতে পাচ্ছি প্রবাবলি ব্যাডমিন্টন খেলা হয়। এবং এই হচ্ছে সেই হোস্টেল মাঠ, এবং আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই বেসিক্যালি একাডেমি হোস্টেল। সো এই মাঠে আপনারা দেখতে পাচ্ছেন কিছু মানুষ কাজ করছেন। আমরা তাদের কাছে জানার চেষ্টা করব যে তারা কত বছর ধরে এখানে কাজ করছেন এবং আসলেই তাদের কাছে কেমন লাগে এই পোস্টাল একাডেমির হোস্টেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ভালো বাবা,
ভালো আছেন? কতদিন ধরে কাজ করেন এখানে?
কাজ করি না আমরা, বাসা বাইরে, আমরা ঘাস কাটতে।
ও আচ্ছা, ছাগলে ঘাস কাটতে আসছেন।
ছাগলের, হ্যাঁ, বাইরে বাসা।
মানে এটা আপনাদের এই জন্য কি অনুমতি নিতে হয় পোস্টাল থেকে?
না।
কিচ্ছু লাগে না? না না, আমি তো ভাবছিলাম হয়তো আপনারা এখানে কাজ করছেন।
না, আমাদের অনুমতি লাগে না।
আচ্ছা আচ্ছা, তো এত সুন্দর জায়গা আপনাদের কেমন লাগে? ভালো লাগছে?
সুন্দর।
খুব সুন্দর না? আপনার রাজশাহীর লোক না?
আমরা এখানকার।
ও তো ঠিক আছে, আপনারা কাজ করেন তাহলে। তো হ্যাঁ, আমি দুঃখিত, আসলে আমি প্রথমে ভেবেছিলাম হয়তো বা তারা এখানে কাজ করে, বাট তাদের কথা শুনে যতটুকু বোঝা গেল যে তারা আশেপাশেরই বাসিন্দা, স্থানীয় বাসিন্দা, এবং তারা তাদের ছাগলের জন্য ঘাস নিতে আসছে। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। সো এই সেই পোস্টাল একাডেমি হোস্টেল, যেটা আমরা দেখতে পাচ্ছি তিন তলা বিশিষ্ট, এবং হোস্টেলের সামনেটা খুবই সুন্দর এবং দুর্দান্ত, ছোট ছোট গাছ এবং রাস্তাটা এবং হোস্টেলটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো আপনারা আমাকে দেখতে পাচ্ছেন যে এটাই পোস্টাল একাডেমি হোস্টেল। তো এই হোস্টেলের সাথেই আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যে পোস্টাল একাডেমির বড় মাঠ, যেখানে ফুটবল ক্রিকেটের মতো খেলা হয়। মানে বাঙালির যে আবেগ, যদিও আমরা ক্রিকেটটাকে বেশি ভালোবাসি, বাট ফুটবল ক্রিকেটের মতো বড় গেম যেই মাঠে আসলে হয় সেই মাঠ এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আসুন আপনাদেরকে দেখাই। এই হচ্ছে পোস্টাল একাডেমির বড় মাঠ এবং এই মাঠের দুই পাশেই দেখতে পাচ্ছেন যে সেই ফুটবলের বারগুলো আছে, গোল বার, এই কোনা একটা আছে, এই কোনা একটা ফুটবলের গোল বার আছে এবং এই সেই বড় মাঠ। এবং মাঝখানে আমরা দেখতেও পাচ্ছি যেখানে ক্রিকেট খেলবার জন্য যে পিচ হয় সেই পিচগুলো এখানে করা আছে। প্রবাবলি তা এখানে ক্রিকেট খেলে যে ধরনের স্টাফগুলো এখানে থাকে এবং যে ধরনের স্টাফগুলো এখানে চাকরি করে, হয়তোবা তাদের অবসর সময়ে তারা এখানে খেলাধুলা করে থাকে, যার মধ্য দিয়ে এই জায়গাটা খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো মনে হচ্ছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই মাঠে এসে আমার একটা জায়গায় চোখ গেল যেটা আমার কাছে মনে হচ্ছে খুবই পুরনো এবং এই ধরনের যানবাহন বর্তমান সময়ে হয়তোবা দেখাই যায় না কিংবা হয়তোবা পাওয়াই যায় না। সো আমি চেষ্টা করছি আপনাদেরকে এই যানবাহনটি দেখানোর। এবং এখানে একটা ছোট গ্যারেজ মতো মনে হচ্ছে যেখানে এই যানবাহনটা রাখা আছে। এটা গ্যারেজ না? হ্যাঁ, এখানে একজন আহ পথচারী উনি বললেন যে এটা গ্যারেজই। তো আমরা চেষ্টা করব যে এই গ্যারেজটা দেখানোর। এবং এই গ্যারেজটার সাথেই একটা মজার ব্যাপার আছে এখানে। এই যে আমি যদি ভুল না বলি, এই সেই বাহন যেটা নাইনটিজের টাইমে আমার আপনার মূল্যবান তথ্য মানুষের কাছে পৌঁছিয়ে দিত, যাকে বলা হয় চিঠি। সো এই সেই পুরনো গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, it's been damage, already damage, এবং এখনো সেই স্ট্রাকচারটা ধরে আছে, এখনো টায়ারটা দেখা যাচ্ছে, এখনো ইঞ্জিনের অনেক জিনিসপত্র এখানে আছে। বাট এই যে এখানে লেখাই আছে সেবায় আদর্শ বাংলাদেশ ডাক বিভাগ, সেবায় আদর্শ বাংলাদেশ ডাক বিভাগ। তো আসলেই আমার নিজেও কখনো এটা দেখার সুযোগ হয় নাই, আজকে আমি প্রথম এই গাড়িটা দেখার সুযোগ পেলাম। অনেকবার দেখেছি, ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, বাট সরাসরি এই গাড়িটা কি স্পর্শ করার সুযোগ হলো আজকে, খুবই ভালো লাগছে। তো আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব পোস্টাল একাডেমির ফ্রন্ট ভবনে এবং এই পোস্টাল একাডেমি বর্তমান কি কি সেবা দিয়ে থাকে বাংলাদেশের জন্য এবং কি কি ধরনের সেবা এখন সাধারণ মানুষ পায় সেই ব্যাপারগুলো আপনাদের কাছে এখন তুলে ধরার চেষ্টা করব। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটাই postal academy rajshahi এবং এই সামনেই পোস্টাল একাডেমির মেন ভবন। সম্ভবত এনারা এখানকার স্টাফ। আপনারা কি এখানকার স্টাফ?
মুরব্বী, একটু কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ দাদা।
আমি পোস্টাল একাডেমি নিয়ে একটা ডকুমেন্টারি করছি বেসিক্যালি।
আচ্ছা,
আপনি কত বছর ধরে এখানে কাজ করছেন?
আমি সাতাশ বছর ধরে।
সাতাশ বছর, মানে উনিশশো ছিয়াশির পরে না আগে?
না, আমি সাতানব্বই জয়েন করেছি।
সাতানব্বই জয়েন করছেন। না, আমি যতটুকু জানি এটার অনুমোদন হয়েছিল সরকার থেকে উনিশশো বাহাত্তর, মানে স্বাধীন বাংলাদেশের, বাট ম্যানুফ্যাকচার হয় উনিশশো বিরাশি এবং পূর্ণগঠিত হয় উনিশশো ছিয়াশিতে।
হ্যাঁ, শেষ।
তো আপনি সাতানব্বই থেকে এখানে চাকরি করছেন, তাই তো? তো এখন কেমন লাগে আপনার?
না, এটা তো আমাদের সুবিধা, আমরা খুব আনন্দিত এরকম একটা প্রতিষ্ঠানে চাকরি করতে হবে।
হ্যাঁ,
আপনারা যদি ফেব্রুয়ারিতে আসতেন দেখতেন যে বাগানে মনে হচ্ছে শান্তি ছড়া যাচ্ছে, সব গোলাপ, তারপর ইয়ে গেন্দা টেন্দা।
আচ্ছা
হ্যাঁ, প্রতি বছর।
আচ্ছা, আপনার আপনার কি এখানেই থাকেন না বাইরে থেকে? বাইরে থেকে।
আমি কোয়ার্টারে থাকতাম, আমি ডিসেম্বরে বাইরে গেছি।
আচ্ছা, ডিসেম্বরে বাইরে গেছেন।
আমি সাতাশ বছর কোয়ার্টারে ছিলাম।
তো আপনি কি একটু বলবেন, আসলে আমি নিজেও বলেছি অডিয়েন্সকে, তারপর যদি আপনার জায়গা থেকে একটু বলেন পোস্টাল একাডেমির আসলে সেবাটা কি?
আমরা সবসময় এখানে আমাদের ট্রেনিং সেন্টার, যারা ডাক বিভাগের কর্মকর্তারা জয়েন করেন, আবার যারা ফাউন্ডেশন, বিভিন্ন ফাউন্ডেশন মানে যারা হচ্ছে F T C foundation training course, doctor, engineer, কৃষিবিদ, যারা বিসিএস অফিসার, হাই কোয়ালিটি অফিসার, হ্যাঁ এখানে আমরা আট দশটা করেছি।
ট্রেনিং সেন্টার, হ্যাঁ, বিসিএস এর বুনিয়াদ প্রশিক্ষণ তো এখানে হয়। হ্যাঁ,
আর তাছাড়া আমাদের ডিপার্টমেন্টাল ট্রেনিং, সবগুলো ট্রেনিং এখানে হয়। যেমন আগামীকাল আসলে প্রায় আশি জন সচিবালয় থেকে ইন হাউস ট্রেনিংটা আমাদের এখানে করবে।
আচ্ছা
এবং বিভিন্ন মানে ডাক বিভাগের সংক্রান্ত যাবতীয় ট্রেনিং এখানে আমরা দিই।
আচ্ছা
এবং অন্যান্য অফিসেরও অনেক সময় আমাদের এখানকার রুম ব্যবহার করে ভাড়া নিয়ে তারা অনেক অনুষ্ঠান করে থাকে, ট্রেনিং হিসাবে বা কোনো অনুষ্ঠান, তাদের বার্ষিকী বিভিন্ন ফ্যাসিলিটি এখানে পায় তারা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অনেক সুন্দর করে কথা বলার জন্য।
এবং আমি এই ডাক বিভাগে চাকরি করে আমি গর্বিত। এটা একটা আদর্শ প্রতিষ্ঠান এবং সৎ উপায়ে উপার্জন, এখানে অন্য কিছু ধান্দা নাই।
আচ্ছা আচ্ছা, না আসলে গর্বের বিষয় এবং জি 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 জি, তো ঠিক আছে, আপনার জন্য
এবং এখানে আমাদের এখানে যারা আমাদের অফিসারগণ আছেন, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তারা খুবই মানে সৎ এবং স্নেহভাজন, তাদের স্নেহভাজনে আমরা আরো কাজ করতে উৎসাহী হই।
জি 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 জি, তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে।
Thank you.
তো আপনারা দেখলেন একজন কর্মকর্তা যিনি এখানে উনিশশো সাতানব্বই সাল থেকে চাকরি করছেন, যিনি বলতেছেন উনি সাতাশ বছর এখানে চাকরি করছেন। তো এখন আপনি আপনাদেরকে বলবো যে পোস্টাল একাডেমির আসলে সেবাটা কি। পোস্টাল একাডেমি বেসিক্যালি ডাক বিভাগের সকল প্রকার সেবা দিয়ে থাকে এবং সেই সাথে বিভিন্ন সমাজসেবামূলক সেবা দিয়ে থাকে, এনজিও সেবা দিয়ে থাকে এবং ভেরি রিসেন্টলি পোস্টাল একাডেমির সাথে একটি সেবা যোগ হয়েছে যেটাকে বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা ডিগ্রি বলা হয় বিসিএস ক্যাডার। সেই বিসিএস ক্যাডারের যে বুনিয়াদী শিক্ষা প্রশিক্ষণ হয় সেটাও এখন কিন্তু এই পোস্টাল একাডেমির আন্ডারেই হয়ে থাকে। তো আসলেই পোস্টাল একাডেমি নিয়ে আমাদের দেশে চর্চা খুব কম হয়। পোস্টাল একাডেমি অনেকেই জানে না আসলে কি। আসলে পোস্টাল একাডেমি এমন একটা শাখা যেই শাখার ভিতরেই কিন্তু ডাক বিভাগ পড়ে, যেই ডাক বিভাগকে আমরা আমাদের নিজেদের বার্তা প্রেরণ কিংবা বার্তা বাহক হিসাবে সারা জীবন চিনে থাকি। একটা সময় আমরা চিঠি লিখতাম, হয়তো বা এখন আমরা ইমেল করি কিংবা এখন আমরা মেসেজ করি, বাট বেসিক্যালি বাংলাদেশের যেই প্রত্নতান্ত্রিক যেই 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 মানে উপাসনা এবং বাংলাদেশের যেই প্রত্নতান্ত্রিক আদর্শ, সেইটা কিন্তু বাংলাদেশের এই ডাক বিভাগ দিয়েই শুরু হয় এবং যার শাখা কিংবা যার মূল উপস্থিত ছিলই এই পোস্টাল একাডেমি থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে পোস্টাল একাডেমির মেন ভবন। তো এখন আমি আপনাদেরকে পোস্টাল একাডেমির যেই একাডেমিক ভবন সেটা সামনে থেকে দেখানোর চেষ্টা করব। এবং আপনারা দেখতে পারলেন একজন মুরব্বী মানুষ, উনি দীর্ঘ সাতাশ বছর ধরে এখানে চাকরি করছেন এবং তিনি বলতেছেন যে আসলে আমি গর্বিত যে এমন একটা প্রতিষ্ঠানে আমি চাকরি করতে পেরেছি। এবং সেই সাথে উনি ওনার সকল কর্মকর্তা এবং ওনার যে ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে নিয়েও তিনি গর্ববোধ করেছেন। এই হচ্ছে পোস্টাল একাডেমির মেন ভবন। এটাই বাংলাদেশের একমাত্র এবং প্রথম পোস্টাল একাডেমি। এই ব্যতীত বাংলাদেশে আর কোনো পোস্টাল একাডেমি নেই এবং এখন পর্যন্ত তৈরি হয় নাই, যেটার অনুধারণা ছিল উনিশশো বাহাত্তর সাল স্বাধীন বাংলাদেশ সরকারের হাত থেকে এবং যেটি উনিশশো বিরাশি সালে গঠন করা হয়েছিল এবং উনিশশো ছিয়াশি সালে এই সমস্ত বিল্ডিং, সমস্ত ম্যানুফ্যাকচার স্ট্রাকচারগুলো তৈরি করা হয় বাই গভর্নমেন্ট অফ বাংলাদেশ। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, এই হচ্ছে পোস্টাল একাডেমির মেন ভবন এবং এই ভবনের সাথে একটা ছোট্ট ঝর্ণা দেখতে পাচ্ছি আমরা, যেটা আসলেই দুর্দান্ত একটা পরিবেশ। আসলেই মানে এখানকার যে মানুষগুলো এখানে কাজ করেন তাদের মনোরঞ্জনের একটা ব্যাপার আছে, যেটা হয়তো বা আজকের দিনে খুবই কম জায়গায় দেখা যায় কিংবা খুব কম জায়গায় এই ধরনের ব্যাপারগুলো পাওয়া যায়। তো এই পাশটাও পোস্টাল একাডেমিরই বিভিন্ন ভবন এবং সেই ভবনগুলোই এই পোস্টাল একাডেমির মেন ভবনের সাথেই সম্পৃক্ত এবং জড়িত। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা, যে এইখানটা এই বিল্ডিংগুলোও পোস্টাল একাডেমির মেন ভবনের সাথে সংযুক্ত। বাংলাদেশ ডাক বিভাগ উত্তরাঞ্চল এবং পোস্টাল একাডেমি এই দুইটা জায়গায় একসাথে, দুইটা বিল্ডিং কিংবা দুইটা ম্যানুফ্যাকচারি একসাথে। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন পোস্টাল কমপ্লেক্স জামে মসজিদ। তো এখানে একটা মসজিদ আমরা দেখতে পাচ্ছি, যে মসজিদে মুসলমান ধর্ম অনুসারী ভাইরা নামাজ পড়ে থাকেন, যারা কর্মবিরতিতে কিংবা যে কোনো সময় এখানে আমরা স্টাফ কোয়ার্টার দেখেছি, হোস্টেল দেখেছি, তারা চাইলে এখানে এসে ইসলাম ধর্ম অনুসারে নামাজ কায়েম করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন সরাসরি নিয়ে যাব বাংলাদেশ ডাক বিভাগ উত্তরাঞ্চল প্রধান যেই কমপ্লেক্স, যেই প্রধান বিল্ডিং, সেখানে নিয়ে যাওয়ার আপনাদেরকে আমি চেষ্টা করব। এবার আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ডাক বিভাগের পোস্টমাস্টার জেনারেল উত্তরাঞ্চল কার্যালয় এবং আমার পেছনেই দেখতে পাচ্ছেন একটা মূর্তি এবং পেছনে দেখতে পাচ্ছেন ওখানে লেখা আছে ডাকভবন পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় উত্তরাঞ্চল rajshahi. তো এই মূর্তিটা দেখে আসলে আমার একটু নস্টালজিয়া ফিলিংস হচ্ছে এই মূর্তির সাথে আমি একটু ওতপ্রোতভাবে জড়িত। আমি আমার জীবনের একটা কথা এখন আপনাদেরকে বলতে যাচ্ছি। আমার দাদা মারা গেছেন দু হাজার চার সালে, আমি যদি ভুল না বলি। আমার দাদা ছিলেন একজন পোস্ট অফিস মাস্টার এবং কোথাও যেন এই মূর্তিটা দেখতে পাচ্ছেন, হাতে একটা বল্লভ, তার তার সাথে একটা হেরিকেন, যেটাকে আহ বৈদ্যুতিক বাল্বের মতো করে ব্যবহার করা হতো একটা সময়, এবং একটা পোশাক এবং লাথে ঘাড়ে একটা লাঠি, যেখানে আসলে চিঠিগুলো নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে একটা সময় প্রেরণ করা হতো। তো এই সেই মূর্তি এবং এই সেই পোস্টমাস্টার জেনারেল কার্যালয় উত্তরাঞ্চল, যেটা ডাক বিভাগের আন্ডারে পড়ে। তো আমি আজকে এখান থেকেই সমাপ্তি নিতে চাচ্ছি। আমি চেষ্টা করছি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যে বাংলাদেশের সলিড, রিয়েল, অথেন্টিক, হিস্টোরিক এবং কালচারগুলো আপনাদের মাঝখানে উপস্থাপন করার। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং আপনারা সবসময় ভালো থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। বাবাই from John. Thank you.